আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বউ চাই, বউ চাই,
এই শীতে বউ চাই।
ওরে বন্ধু, যে শীত পড়ছে এই শীতে কেবল আমার বই বাঁচাতে পারে।
হুম, ঠিকই বলেছিস বন্ধু, কিন্তু এই শীতে তো বিয়ে করলি বউটো বরফের মতো জমে যাবে।
জমলি জমো, এই শীতে আমার কম্বল টম্বল নেই, অন্তত ওকে বউটা জড়িয়ে ধরে একটু শুয়ে থাকতে পারবো না।
আচ্ছা,
উম তোদের কম বলে যাচ্ছে না বউ যাচ্ছে, ভাবলি কিভাবে?
বলছে কি?
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা,
শালা তোর মারি ফেলবে।
এ থাম, নিজেকে ভিতর গন্ডগোল করে দিস না।
আচ্ছা,
কি বুদ্ধি আছে সেটা বল।
এই শোন, মন খারাপ করিস না।
আচ্ছা,
এই শোন, আমার কাছে পরিকল্পনা আছে।
কি পরিকল্পনা একটু বল দিন শুনি।
এই শোন, বাংলাদেশে সবাই আন্দোলন করছে, সবকিছু নিয়ে আন্দোলন করছে।
আচ্ছা,
আমরা বিয়ের জন্য আন্দোলন করব। কালকে সবাই ওই মোড়ের মাঠে দাঁড়াবে, আন্দোলন হবে।
আচ্ছা,
বিয়ের জন্য আন্দোলন হবে।
বা বন্ধু, তোর মাথায় চমৎকার বুদ্ধি তো।
হুম, চমৎকার আইডিয়া তো বন্ধু।
বন্ধু গান লাগা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বউ চাই, বউ চাই,
এই শীতে বউ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি বউ চাই, বউ চাই,
মানতে হবে, মানতে হবে। এই শীতে বউ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে।
বউ চাই, বউ চাই।
এই শীতে বউ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বউ চাই, বউ চাই,
এই শীতে বউ চাই।
এই মুহূর্তে সব থেকে তাজা খবর, থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না, কিভাবেই বা থাকবে?
আচ্ছা, আচ্ছা,
এই শীতের মধ্যে যেসব যুবকরা আন্দোলন শুরু করেছে, এতে আর ট্যাংরামারি গ্রাম একসাথে থাকছে না।
আচ্ছা।
তো বন্ধুরা, আমরা এখন চলে যাবো সরাসরি ওই গ্রামের কিছু মানুষের কাছে, তারা কি বলছে, এই আন্দোলনে তাদের মুখের মনোভাব কি। চলুন বন্ধুরা, এখনই যাওয়া যাক, তাদের অফিসে ধরো।
এই সব ছেলে পিলের বিয়ে দিতে হলে মেয়েরা সব পালিয়ে চলে যাবে।
আলাদ ছেলে পিলে নুন আনতে পান্তা ঘুরে এরা করবে বিয়ে।
হাই রে হাই, এসব ছেলে পিলে কি লাগিয়েছে, শীতের সময় বউ চাই বউ চাই নিয়ে আন্দোলন করেছে। হাই রে হাই, দুনিয়াটা কোথায় গিয়েছিল।
হাই আল্লাহ।
হায় আল্লাহ, বাপ Piyash, সত্যি কি বিয়ে করবি তুই?
হ্যাঁ, আমি তো তোর বলেছি এই শীতে আমার বউ লাগবে।
আমি পারি না। তোরা বিয়ে করে খাবি কি? তোর সংসার চালাবি কিভাবে? পোলা পান তোদের মাথা নষ্ট হয়ে দাঁড়া, তোদের ব্যবস্থা এবারে করছে। আমি চেয়ারম্যানের কাছে বিচার দিতে গেলাম।
যাও যাও যাও।
ভালো করে
চেয়ারম্যান সাহেব, আপনার গা দিতে প্রচুর গন্ধ বেরোচ্ছে।
আরে এটা গন্ধ নাই বুঝেছিস, আমার শালা ইটালি থেকে একটা সেন্ট পাঠাইছে, তারই ফিলে বারে দে।
আচ্ছা
নে ভালো করে।
চেয়ারম্যান সাহেব, আপনার গা তো গন্ধ কেন?
ইস, এই শালারা বুঝলো কিভাবে যে আমি আজ এক মাসের উপরে গোসল করিনি, আমার গা দিয়ে সত্যি তো ওরে বাবারে, ইয়ে যে একদম ইন্দুর পচা গন্ধ পাচ্ছে।
আচ্ছা
C C C C C C গো।
আচ্ছা,
কিন্তু যে শীত পড়ছে এই শীতে তো গোসল করা আমার পক্ষে সম্ভব না। ওরে গা গন্ধ করছে না, আমার শালা ইটালি থেকে একটা সেন্ট পাঠাইলো, তারই ফিলে বার, বুঝেছিস?
সমুদ্রের চেয়ারম্যান গোসল করেনি কতদিন, গা দিয়ে সুইচো মারা গন্ধ করছে।
এই কি বলবি বল তাড়াতাড়ি আসা ফুল।
আচ্ছা
চেয়ারম্যান সাহেব, পোলাপান কি করছে জানেন আপনি?
কি করছে?
পোলাপান সব বিয়ের জন্য সব আন্দোলন করছে এই শীতে। দেখেন চলেন আপনি, আপনার বিচার করতে হবে।
এই শীতে আমি আজ এক মাস গোসল করি না, ওরা বিয়ে করার জন্য আন্দোলন করছে।
হ্যাঁ চেয়ারম্যান, সে কি অবস্থা, গ্রামের অবস্থা ভালো নাই ভাই।
আচ্ছা,
ওদের তো মাথা মতো নষ্ট হয়ে গেছে। চ চ আটা বিচার করতেই হবে। সত্যি তো আমার গা তো খুব গন্ধ করছে শালা, গোসল না করে।
চেয়ারম্যান সাহেব, দেখো পোলাপানের ভাব দেখো, খেপেছে দেখো।
হ্যাঁ ওই দেখি কি লেগেছে,
দেখছিস চেয়ারম্যান সাহেব কতদিন গোসল করেনি?
শালা তো খাসটা।
হ্যাঁ, কি লেগেছে এরা? তীব্র শীতে কম্বল নয়, চাই হৃদয়ের উষ্ণতা। এই শীতে বউ চাই। ওরে শালা ছেলে পিলে। আমাদের স্লোগান, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই। এই ছেলে পিলেরা, তোরা যে বিয়ে করিস কোনো কাজ কাম করিস? হ্যাঁ, এই তোরা বিয়ে করে খাই দেবে কি? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব কতদিন গোসল করেননি, ইন্দুর কথা গ্যাস করছে।
এই এটা গন্ধ নাই, আমার শালা ইটালি থেকে একটা সেন্ট পাঠাইছে, তারই ফ্লেভার। পুরা তার আগে বল যে এইসব কি?
আচ্ছা
হ্যাঁ,
আমাদের দাবি মানতে হবে চেয়ারম্যান সাহেব, এই শীতে আমাদের বউ চাই, আমাদের বউ চাই।
আচ্ছা
চেয়ারম্যান সাহেব বেয়াদবি করছিস কেন? হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এর একটা বিচার করেন।
আচ্ছা,
এই আমার কাছে ওষুধ আছে, আমি দেখছি কি করা যায়।
তাড়াতাড়ি করেন।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এই শীতে বউ চাই।
আস্তে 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 চুপ মার। তোদের সবার আমি বিয়ে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, তোরা কি মানতে পারবে?
হ্যাঁ বলেন চেয়ারম্যান সাহেব।
ওই সামনে পুকুর দেখছিস? ওই পুকুরের মধ্যে তোদের খালি গায়ে আধা ঘন্টা থাকতে হবে।
আচ্ছা
শীতের মধ্যে তোরা যদি থাকতে পারিস তাহলে তোদের কালকে আমি বিয়ের ব্যবস্থা করবো। কি বলিস?
আমি থাকবো চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব
পারবি তোরা?
হ্যাঁ, এটা কোনো বিষয় নাই চেয়ারম্যান সাহেব।
চল দেখা।
আচ্ছা।
আমার ভাই বহুত দরকার নেই, আমি পালালাম।
আচ্ছা।
এই এটা আমাদের কোনো ব্যাপার? চেয়ারম্যান সাহেব বউ রেডি করেন।
যাও যাও, নামো নামো, আর একটু নামো।
আচ্ছা।
আমার ভাই বউ দরকার নেই, পালালাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আব্বা আমার আর বউ লাগবে না, আব্বা আমার তো।
কি রে বাবা রে, শীত কিন্তু বেশি লাগবে? বিয়ে লাগবে না, বউ লাগবে না?
চেয়ারম্যান সাহেব আমাদের বউ দরকার নেই, চেয়ারম্যান সাহেব আমাদের তোলেন চেয়ারম্যান সাহেব।
দেখেছো ওষুধ দিয়েছে, কাজ হয়েছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, খুব উচিত বিচার হয়েছে, বিয়ে করবি না?
এই কে কোথায় আছিস? ওদের কাপড়টা দে, ওদের ওদের আর বউ লাগবে না। আয় উঠাই উঠাই উঠাই
ওরে বাবা,
উঠাই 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 উঠাই। এই কাপড় দে তাড়াতাড়ি, কাপড় দে, কাপড় দে। আর শোন, এটা আমার গায়ে গন্ধ করছে বুঝেছিস? আমি আজ এক মাস গোসল করিনি এই শীতের সুদনে, আর তোরা এই শীতের মধ্যে গোসল করবি, আমার পাগল সাজাচ্ছিস? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমাদের বউ লাগবে না।
আর প্রিয় বন্ধুরা, আমরা এই ভিডিওটা খুব কষ্ট করে করেছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ।